বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতির একান্ত সচিব, সিলেট জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি, সিলেট জেলা বিএনপির উপদেষ্টা তৈমুর হোসেন বিপুলের যুক্তরাজ্য আগমন উপলক্ষে ব্রিটেনে বসবাসরত জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক নেতৃবৃন্দের উদ্যোগে পনেরোই এপ্রিল মঙ্গলবার পূর্ব লন্ডনের একটি অভিজাত হলে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সিলেট জেলা ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি নজরুল ইসলাম বাসনের সভাপতিত্বে ও মদনমোহন বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি শহীদুল ইসলাম মামুনের পরিচালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সিলেট মহানগর ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুর রকিব চৌধুরী। সভায় শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন লিয়াকত খান। মতবিনিময় সভায় বক্তব্য রাখেন যুক্তরাজ্য বিএনপির সিনিয়র সহসভাপতি আবুল কালাম আজাদ, সাবেক ছাত্রনেতা শরীফুজ্জামান চৌধুরী তপন, এমদাদ হোসেন টিপু, আশিকুর রহমান আশিক, আব্দুল মুকিত, আক্তার হোসেন, জাকির হোসেন, ফখরুল ইসলাম বাদল, গুলাম রব্বানী সুহেল, তাজুল ইসলাম, আতিকুর রহমান চৌধুরী পাপ্পু, মিসবাউজ্জামান সোহেল, সালে গজনবী, খলিলুর রহমান, নাসিম আহমদ চৌধুরী, আবেদ রাজা, তাহির রায়হান চৌধুরী পাবেল, তপু শেখ, হুমায়ুন কবির, এম এ সালাম, আশরাফ গাজী, মবিন চৌধুরী ময়না, জসিম উদ্দিন সেলিম, শরীফুল ইসলাম, সেলিম হোসেন, কাজী মেরাজ, আমিরুল হক সলিড, খালেদ চৌধুরী, জিয়াউর রহমান জিয়া, মিজানুর রহমান খান, আমিনুর রহমান চৌধুরী, রুমেল আহমদ, দেওয়ান জাহেদ, আবু জাহিদ মোহাম্মদ নাহিদ, তাজউদ্দিন আকমল, জাহাঙ্গীর হোসেন, ব্যারিস্টার তানবীর খান রিফাত, কামরুল হোসেন, জাহাঙ্গীর আলম শিমু, আব্দুল লতিফ সাজু, আরিফ আহমেদ, শেখ সাদেক, আবু সাইদ চৌধুরী শাকিল, শেখ আতিকুর রহমান আতিক সহ আর অনেকে।
এই এই পরিবর্তনটা অবিসম্ভাবী। এই পরিবর্তন নিয়ে সারা বিশ্ব আছে আলোচিত। এই পরিবর্তন নিয়ে আমার এমন কিছু বলার নাই। এই পরিবর্তন আল্লাহর তরফ থেকে সংগঠিত হয়েছে। এই পরিবর্তন খুব প্রয়োজন ছিল। এখন একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই। মানুষ যে পনেরো বছর ভোট দিতে পারে নাই তার ভোটের অধিকারটা ফেরত চাই। একটা নিরপেক্ষ নির্বাচন চাই, ক্ষমতার ভারসাম্য চাই, জিয়াউর রহমানের শাসন চাই, আরেকজন জিয়াউর রহমান চাই। আরেকজন জিয়াউর রহমান বাংলাদেশের মাঝে আছে, সে যাবে। সে আরেকজন জিয়াউর রহমান এই এই পৃথিবীতে আছে, এই দেশে আছে, সে যাবে। সেই জিয়াউর রহমানের প্রতীক্ষা আছে। জিয়াউর রহমানের শাসন প্রতিষ্ঠিত হবে, আবার গ্রামে বাংলায় মানুষ ছুটে যাবে, বৃদ্ধ বাবা মার মুখে চাকরি করে অন্ন তুলে দিব, মায়ের মায়ের চিকিৎসা করাবো, বেকার সন্তানরা যেন চাকরি পায়, চাকরি পাবে, এই প্রত্যাশাই, এর বেশি কোনো প্রত্যাশা। আমার জন্য খুব দুর্ভাগ্যজনক যে ওই পদটা না দিয়ে আমাকে ছাত্রদলের একজন কর্মী, আপনারা দেখেছেন যে বিএনপি কর্মীদেরকে মূল্যায়ন করতে শিখছে।
আমি যদি আমার কোনো পদ পদবি নাই, কিছু নাই, তারপরে দেখেন এতগুলো আমার ভাই বন্ধু, প্রত্যেকে আমার কলিজার মানুষ, প্রত্যেকটা আমার ভাই, প্রত্যেকের সাথে যখন আমি জড়াই দিই তখন জাতীয়তাবাদের একটা স্পন্দন অনুভব করি। অতএব আপনি আমি আগে কি ছিলাম না ছিলাম আর ভবিষ্যতের কথা বলছি, এটা আল্লাহ পাক নির্ধারণ। হাসবুন আল্লাহি ওয়া নিয়ামুল ওয়াকিল। না, আমার কোনো প্রত্যাশা নাই, আমার প্রত্যাশা শেষ হয়েছে পাঁচই আগস্টের মাঝে বেগম খালেদা জিয়ার মর্যাদা ফেরত, এই দেশে হাসিনার পতন, এরপরে আর কোনো প্রত্যাশা নেই।
বাংলাদেশে নির্বাচন অনতিবিলম্বে দিতে হবে এবং নির্বাচন দিয়ে একটা গণতান্ত্রিক সরকার তার দেশকে কিভাবে গড়ে তুলতে পারবে সেইটা সেই সরকারের উপর ন্যস্ত হবে।
শেষ শেষ করে
এবং আমরা মনে করি যত সহজে একটা গণতান্ত্রিক সরকার দেশ চালায় ঠিক সেইভাবেই আমরা আশান্বিত, আমরা আশা করি সেটাই হবে।
তুমি আর রাজা একটা মিনিট, এই যে রাজা।
নির্বাচন তো দিবে অন্তর্বর্তীকালীন সরকার, তো আমরা দেখি তারা কি করে, কিন্তু বিএনপি রেডি আছে দেশ পরিচালনা করার জন্য।
সবচেয়ে বড় একটা জিনিস একটা দেশ সুন্দর ইনশাল্লাহ, এটার লগে আমরা সবাই প্রাউড ফিল করি। আমরা এলাকার লাগি বিয়ানীবাজার থানা।